আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কালো জাদু তাবিজ বান মারা পুতুল বান কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। এই তাবিজটি দিয়ে আপনারা বান বশীকরণ করতে পারবেন। তো বশীকরণের তরিকাটি পরে বলবো, তবে বানের তরিকাটি আপনাদের বলে দেব। এটি দিয়ে আপনারা পুতুল বান দিতে পারবেন শত্রুকে, শত্রু গা জ্বলবে। কাজটি কীভাবে করবেন সব কিছু বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখেন। ব্যক্তিগতভাবে যদি কাজ করে নিতে চান আমার থেকে অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। রুহানি শক্তি বৃদ্ধি করার যারা তাবিজ নেবেন যোগাযোগ করবেন। শনিবার মঙ্গলবার আপনারা কবরস্থান থেকে মাটি একটু নিয়ে আসবেন, নিয়ে এসে ছোটো বাচ্চা দিয়ে একটা পুতুল তৈরি করবেন। মেয়েকে বান মারতে চাইলে মেয়ে আকৃতি পুতুল তৈরি করবেন, পুরুষকে বান মারতে চাইলে পুরুষ আকৃতির একটা পুতুল তৈরি করে নেবেন ছোট বাচ্চার হাতে, আট দশ বছর এরকম বাচ্চার হাতে তৈরি করে নেবেন। নিয়ে আপনার এই নকশাটি লিখবেন ওই সেই দিনই সাদা কাগজে কালো কালি দিয়ে নকশার উল্টা পৃষ্ঠে নাম লিখে দিবেন, শত্রুর নাম, শত্রু বাবার নাম আর উদ্দেশ্য। শত্রু অসুস্থ হোক অথবা গা জ্বলুক, তবে এটা উল্লেখ আছে গা জ্বলা, শত্রু গা জ্বলবে। তাই তাবিজটিতে আগরবাতির ধোঁয়া তো ছিটাই দিয়ে পুতুলের সিনা বরাবর বুক বরাবর তাবিজটি ঢুকে দেবেন নকশাটি দিয়ে। আপনারা পুরাতন কবরেই গেড়ে দিয়ে চলে আসবেন। যে কোনো কবরে গেড়ে দিলেই হবে, ওই কবরে যেই কবরে মাটি আনছেন ওই কবরে দিতে হবে, তার কোনো মানে নেই।